Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। আচ্ছা দর্শক, বলুন তো আর কত মিথ্যাচার করবে পাকিস্তান? নিজেরাই ফোন করে প্রস্তাব দিল সংঘর্ষ বিরতির, তাতে ভারত সম্মতি জানালো, ঘোষণা হলো সংঘর্ষ বিরতির। তার ঘণ্টাখানেকের মধ্যেই আবার নিজেরাই সংঘর্ষ বিরতি লঙ্ঘন করলো। নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ বিরতি লঙ্ঘন করার পর পাকিস্তানের বিবৃতি, ভারতই নাকি সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে, পাক সেনাদের সংযত হতে বলা হয়েছে। শনিবার 10ই মে বিকাল 5টা থেকে ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি শুরু হয়। ঘড়ির কাঁটায় 9টা বাজতেই আবার পুরনো পর্বে পাকিস্তান। সংঘর্ষ বিরতির কথা ভুলে ফের ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠাতে শুরু করলো পাকিস্তান। ভারত সেই হামলাও কিন্তু প্রতিহত করেছে। এরপর রাতেই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সাংবাদিক বৈঠক করে বলেন যে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, পরিস্থিতির গুরুত্ব বুঝে দায়িত্বশীল আচরণ করুক পাকিস্তান। ভারতের অভিযোগ অস্বীকার করেই পাকিস্তানের বিদেশ মন্ত্রক বিবৃতি দেয়, পাকিস্তান সংঘর্ষ বিরতি কার্যকর করতে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু কিছু জায়গায় ভারত সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে, তাই আমাদের বাহিনী দায়িত্বশীল ও সংযতভাবে পরিস্থিতি সামাল দিচ্ছে। পাকিস্তান আরও বলেছে, সংঘর্ষ বিরতি যাতে বিনা বাধায় কার্যকর হয় তার জন্য যথাযথ স্তরে আলোচনা হওয়া প্রয়োজন। সীমান্তে থাকা বাহিনীরও সংযত থাকা উচিত। সংঘর্ষ বিরতি ভেঙেও কার্যত ভারতের ঘাড়ে দোষ ঠেলল পাকিস্তান। এবার ভারত এর জবাব কি দেয় তাই দেখার। গতকালই বিদেশ সচিব জানিয়েছেন, সেনাবাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।